এই মেশিনটা হচ্ছে আমরা কালি ভরবো।
হ্যাঁ
এই যে এখানে রেখে চাপ দিলে কালিটা ভরবে। আমি একটু ক্যামেরার দিকে ঘুরাই, দেখবেন এই যে দেখা যাচ্ছে এই যে কালিটা উঠতেছে।
হ্যাঁ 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 কালি উঠতেছে।
আমাদের কলমে কালি ভরা শেষ। এখন হচ্ছে এটা আমাদের অ্যাডাপ্টার ফিটিং মেশিন।
আচ্ছা,
এই মেশিনের মাধ্যমে অ্যাডাপ্টার ফিটিং করব।
হ্যাঁ
যে অ্যাডাপ্টারটা এখানে রাখবো, যে রেখে চাপ দিলেই লেগে গেছে। খুবই সিম্পল কাজ, এটা ঘরের পোলাপান দিয়েও করাইতে পারবে।
হ্যাঁ সহজেই করবে।
এই যে দেখেন ইনস্ট্যান্ট বানাইলাম, ইনস্ট্যান্ট লেখা, কোনো দাগাদাগির প্রয়োজন নাই,
ওয়াও, দুই থেকে তিন মিনিটের ভিতরে কলম হয়ে গেল।
কলম হয়ে গেল। এক এটা তো একটা বানাইছি সেজন্য বেশি সময় লাগছে, যখন রানিং এ কাজ করবে মিনিটে মিনিমাম দশটা কলম বানাইতে পারবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি পুরান ঢাকার চকবাজারে পুরাতন জেল গেটের সামনে ইমরান মেশিনারিজে। এখানে যারা বেকার আছেন তাদের জন্য একটা সুখবর নিয়ে আসছি। আপনারা কম টাকায় বিভিন্ন রকমের বিজনেস করতে পারেন। যেমন এখানে কলম তৈরির মেশিন উনি কম টাকায় বিক্রি করে থাকেন, তারপরে মোম, মোমের যে বানানোর মেশিন সেটা, জুতা বানানোর মেশিন, এবং এই যে এই পাশে দেখাই এলইডি লাইট যে ফিটিং করার, সহজে আপনারা ফিটিং করে কিন্তু এখান থেকে বিক্রি করে টাকা ইনকাম করতে পারবেন একদম কম টাকায়। পনেরো থেকে বিশ হাজার টাকায় আপনারা এই বিজনেস শুরু করতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম, আপনারা কি কি আইটেম সেল করে থাকেন?
ওয়ালাইকুম আসসালাম। আমাদের বিভিন্ন প্রোডাক্ট মেশিনারিজ আছে, কলম আছে, লাইট, মোমবাতি, জুতা, detergent powder, ice lollipop, robo ice cream, ডিং cake সহ এরকম আরো অনেক ধরনের মেশিন আছে।
হ্যাঁ, এটা তো খুবই কম টাকায় আপনারা এটা সেল করেন।
হ্যাঁ, কম পুঁজির মধ্যে ব্যবসা করতে পারবে। আমাদের কাছে বিভিন্ন প্রোডাক্ট আছে, সরাসরি এসে প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ নিয়ে দেখে শুনে নেওয়ার সুযোগ রয়েছে।
এখন আপনি কি করতেছেন মূলত?
এখন হচ্ছে আমি, এটা হচ্ছে আমাদের কলম বানানোর মেশিন, এখন কলম বানাচ্ছি।
আচ্ছা
এভাবে আমাদের প্রত্যেকটা উদ্যোক্তাকেই হাতে কলমে আমরা প্রশিক্ষণ দিয়ে দিই।
আচ্ছা, তাহলে দারুণ সিস্টেম।
আমাদের সবকিছু সেট আপ রেডি থাকে। অনেক জায়গায় হচ্ছে দেখার মতো সুযোগ থাকে না, কিন্তু আমাদের এখানে এই সুযোগটা হচ্ছে আগে আসবে, দেখবে, দেখে পছন্দ হলে তারপর কিনে ব্যবসাটা শুরু করবে, বাকি সব সাপোর্ট আমাদের কাছে পাবে।
হুম,
আমাদের কলমের হচ্ছে এখানে মোট চারটা মেশিনের সেট আপ থাকে। যেমন এই যে এটা হচ্ছে আমাদের কালি ভরার মেশিন।
হ্যাঁ হ্যাঁ
এই মেশিনটা হচ্ছে আমরা কালি ভরবো।
হ্যাঁ
এই যে এখানে রেখে চাপ দিলে কালিটা ভরবে। আমি একটু ক্যামেরার দিকে ঘুরাই, দেখবেন এই যে দেখা যাচ্ছে এই যে কালিটা উঠতেছে।
হ্যাঁ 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 কালি উঠতেছে।
আমাদের কলমে কালি ভরা শেষ। এখন হচ্ছে এটা আমাদের অ্যাডাপ্টার ফিটিং মেশিন।
আচ্ছা,
এই মেশিনের মাধ্যমে অ্যাডাপ্টার ফিটিং করব। যে অ্যাডাপ্টারটা এখানে রাখবো, যে রেখে চাপ দিলেই লেগে গেছে।
হ্যাঁ
খুবই সিম্পল কাজ, এটা ঘরের পোলাপান দিয়েও করাইতে পারবে।
হ্যাঁ সহজেই করবে। আচ্ছা,
এরপরে হচ্ছে আমরা নিপ লাগাবো। এটা হচ্ছে আমাদের নিপ ফিটিং মেশিন। এই যে কলমের যে মাথাটা দিয়ে লেখে এটাকে নিপ বলে।
হ্যাঁ
এই নিপটা আমরা লাগাবো এরকম ওই আগের মতো মেশিনের মতোই এক সাইড মেশিনের ভিতরে দিব, রেখে চাপ দিব, লেগে গেছে।
হুম,
আমাদের আমাদের কলম কমপ্লিট, কিন্তু এটা এখনই লেখা দিবে না, এটাকে এয়ার টাইট করতে হবে।
খুব সহজেই করতে পারতেছে। আচ্ছা,
আমাদের এখানে আগেরও কিছু বানানো কলম ছিল, এগুলো আমরা রাখি। যেহেতু এটা এখন বানালাম, এটা দিয়েই দেখাবো।
হ্যাঁ আচ্ছা,
এই যে এখানে রেখে এটার ভিতরে দিব, মানে যে মাথাটা লেখে এই মাথাটা মেশিনের ভিতরে দিতে হবে, এই কোটার ভিতরে দিতে হবে।
হ্যাঁ
তারপর এটা ইলেকট্রিক লাইন দিতে হবে।
দিলে এটা অনেক স্পিডে ঘুরবে।
হ্যাঁ
এটা মিনিমাম দশ মিনিট ঘোরাতে হবে। দশ মিনিট ঘোরার ফলে কলমের কালির ভিতর যত বাতাস গ্যাপ আছে সব বের হয়ে যাবে, এটা এয়ার টাইট হয়ে যাবে এবং লেখার মধ্যে আর কোনো ডিস্টার্ব দিবে না।
হ্যাঁ,
আগে যখন আমরা ওই যে কলম ব্যবহার করতাম, অনেক কলমের কালি পিছন দিয়ে বের হয়ে যেত, কারণ তখন এই প্রযুক্তিটা ছিল না।
এই কলম বানানোর মেশিনটার দাম কিরকম?
আমাদের এই চারটা মেশিনের সেট আপ, এটা হচ্ছে ভালো কোয়ালিটি নিলে তেইশ হাজার টাকা পড়বে।
আচ্ছা,
মেশিন, কাঁচামাল সবকিছু সহ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকার মধ্যে এই ব্যবসাটা শুরু করা যাবে।
একজন যারা বেকার আছেন তারা এটা কত টাকা হলে এই বিজনেসটা শুরু করতে পারবে?
পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকার মধ্যে শুরু করতে পারবে, নিজস্ব নামে ব্র্যান্ডিং করতে পারবে। যেরকম এখানে আমাদের নাম লেখা আছে ইমরান মেশিনারি, এরকম যে যে নামে বলবে আমরা ওই নামেই এটা কলমটা ব্র্যান্ডিং করে দিতে পারবো এবং পাতার গায়েও ব্র্যান্ডিং থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা বাকি সব দায়িত্ব আমাদের ইনশাল্লাহ।
আপনাদের মানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার হলে একদম পুরো বিজনেস রেডি করতে পারবে।
জি জি জি, একদম স্টার্ট করতে পারবে, মেশিন, কাঁচামাল, ব্র্যান্ডিং সবকিছু সহ এই বাজেটের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, আর কি কি আপনারা করেন একটু দেখান তো।
আচ্ছা, আমাদের কলমটা হয়ে গেছে, একটু আগে লিখে দেখে দেখি ঠিকঠাক মতো লেখা দেয় কিনা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে এখানে কাগজ আছে।
এই কলম, হ্যাঁ এই কলমটা আমরা মাত্র বানাইলাম। এই যে দেখেন, ইনস্ট্যান্ট বানাইলাম, ইনস্ট্যান্ট লেখা, কোনো দাগাদাগির প্রয়োজন নাই,
ওয়াও, দুই থেকে তিন মিনিটের ভিতরে কলম হয়ে গেল।
কলম হয়ে গেল। এক, এটা তো একটা বানাইছি সেজন্য বেশি সময় লাগছে, যখন রানিং এ কাজ করবে মিনিটে মিনিমাম দশটা কলম বানাইতে পারবে।
আচ্ছা, এক মিনিটে দশটা।
আচ্ছা, এক মিনিটে দশটা করতে পারবে,
আচ্ছা, আমার একটু সহনি, এইটা ওনারা এক মিনিটের ভিতরে দশটা কলম তৈরি করে দেখাইতে পারেন। দেখতে আমার সামনে যে মেশিনটা আছে সেটা এক মিনিটে কয়টা কলম বানাইতে পারে ভাইয়া?
দশটা কলম তৈরি করতে পারবে।
দশটা কলম, মিনিটে দশটা, তার মানে ঘন্টায় আপনার প্রায় ছয়শো কলম তৈরি করতে পারবে।
জি, ছয়শো কলম। এটা তারপর হচ্ছে কাজের দক্ষতার উপর, একজন নতুন মানুষ তারা তো করতে পারবে না, শুরুতে একটু কম থাকবে, আস্তে আস্তে কাজ করবে, প্রোডাকশন বাড়বে।
আচ্ছা, আর কি কি আপনারা করেন একটু দেখান।
এছাড়া আমাদের বিভিন্ন প্রোডাক্ট আছে, যেমন এই যে এই পাশে আছে এলইডি লাইটের র মেটেরিয়ালস, এটার ফিটিং এর মেশিন আছে আমাদের।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে এই পাশে আছে, এটা হচ্ছে আমাদের মোমবাতির ডাইস, পাঁচ টাকা, দশ টাকা, দুই টাকা, এক টাকা সহ যে যার যেরকম সাইজ ডাইস লাগে আমরা সেরকমই দিতে পারবো, সব সাইজের দেওয়া যাবে।
আচ্ছা, সব সাইজেরই আছে। আর এই পাশে জুতা দেখতেছি।
আর এই পাশে সব জুতার আইটেম, এখানে যত আইটেম জুতা দেখতেছে সবই বানাইতে পারবে।
হ্যাঁ,
আমাদের জুতার নিজস্ব কারিগর আছে, কারিগর দিয়ে আমরা প্রশিক্ষণ দিয়ে দিই।
আচ্ছা
ম্যানুয়াল মেশিন, হাইড্রোলিক মেশিন যার যেরকম লাগে আমরা সেরকমই দিতে পারবো।
আচ্ছা,
মেশিন, ডাইস, ফর্মা সব কিছু মিলিয়ে আমাদের কমপ্লিট সেট আপ পেয়ে যাবে। আর জুতার এটা আমাদের ফুল সেট আপ ছত্রিশ হাজার টাকা আছে, পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজার, এক লাখ বিশ, দেড় লাখ, যার যেরকম পুঁজি যেরকম চাহিদা আমরা সেরকমই দিতে পারবো।
কমপ্লিট সেটআপ কত পড়বে জুতা বানানোর? আচ্ছা, হ্যাঁ,
এখানে আমাদের বিভিন্ন প্যাকেজিং মেশিন আছে, যেমন রোবো আইসক্রিম, পাইপ আইসক্রিমের আছে, ডিটারজেন্ট পাউডারের আছে, আইস ললিপপের আছে, কাপ পুডিং এর আছে, এরকম বিভিন্ন মেশিন আছে।
আচ্ছা,
আর এই পাশে যে আমাদের যে বস্তাগুলো আছে, এগুলো সব আমাদের পঞ্চাশ কেজির কমপ্লিট ডিটারজেন্ট পাউডার, একবারে পাউডার কমপ্লিট করা, শুধু নিবে, প্যাকেট করবে আর বিক্রি করবে। প্যাকেটও সবকিছু আমাদের কাছে আছে, এটা প্যাকেজিং মেশিনও আছে। ডিটারজেন্ট পাউডার এটা মাত্র দশ থেকে পনেরো হাজার টাকা পুঁজির মধ্যে চাইলে করতে পারবে। আমাদের ঠিকানা ঢাকা চক বাজার, পুরাতন জেলখানার মেন গেটের ঠিক সামনেই বিপরীত পাশে আবুল হাসনাত রোড, একশো সাঁইত্রিশ নম্বর দোকান।
ভালো থাকবেন। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।